নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, এখানে আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গিয়েছে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে আগামী সপ্তাহ থেকে। তো যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে ফেলেছেন তাদের মাথায় এখন একটাই প্রশ্ন যে রেজাল্ট কবে। তো সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ মাধ্যমিকের যে বোর্ড, ওয়েস্ট বেঙ্গল বোর্ড, তারা কিন্তু মুখ খুললেন। তো এখানে দেখতেই পাচ্ছেন একটি প্রতিবেদন উঠে এসেছে এবং এখানে বলা রয়েছে দেখুন যে মাধ্যমিক পরীক্ষা দু হাজার উনিশের ফল প্রকাশিত হবে চলতি বছরের জুন মাসে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের এক আধিকারিক ইন্ডিয়ান এক্সপ্রেসকে জানিয়েছেন যে নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরেই জুন মাসের প্রথম সপ্তাহে মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ করা হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু একটা ক্লিয়ারেন্স পাওয়া গেল যে এখানে জুন মাসের প্রথম সপ্তাহতেই কিন্তু আপনারা আপনাদের যে রেজাল্ট রয়েছে মাধ্যমিকের সেটা কিন্তু হাতে পেয়ে যাবেন। তো এখানে কিছু তথ্য রয়েছে যেগুলো আমি এখানে একটু হাইলাইট করব। মে মাসে নির্বাচন থাকার দরুন ফল প্রকাশ করা সম্ভব হবে না। উচ্চ মাধ্যমিকের জন্য প্রতিবার ভর্তির পদ্ধতি শুরু হয় জুন মাস থেকেই। সেই কথা মাথায় রেখে নির্বাচন শেষ হওয়া মাত্রই জুনের প্রথমেই ফল প্রকাশের সিদ্ধান্ত নিয়েছে পর্ষদ। পড়ুয়ারা ফল প্রকাশের দিনই নিজের নিজের স্কুল থেকে মার্কশিট সংগ্রহ করতে পারবে। ফল প্রকাশের দিন সকাল দশটায় স্কুল কর্তৃপক্ষের হাতে মার্কশিট পৌঁছে যাবে। পরীক্ষার্থীরা W B B S C dot O R G এবং W B all results dot N I C dot in এ ফল দেখতে পারবেন। তাছাড়াও এস এম এসের মাধ্যমে কিন্তু আপনারা ফলাফল জানতে পারবেন। উল্লেখ্য, এই বছর মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছিল দশ লক্ষ ছেষট্টি হাজার। তো বন্ধুরা, এখানে কিন্তু জুন মাসের প্রথম সপ্তাহেই আপনারা হাতে পেয়ে যাবেন আপনাদের মাধ্যমিকের রেজাল্ট। তো এখানে জাস্ট নির্বাচন শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু বোর্ড ডিক্লেয়ার করে দেবে ফলাফল। তো বন্ধুরা, আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।